রান্না করে কি পরিবারের সবার মন জয় করতে চান? তাহলে এভাবে একদিন খাসির মাংস রান্না করে পরিবারের সবাইকে খাওয়ান, দেখবেন সবাই আপনার অনেক বেশি প্রশংসা করবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। খাসির মাংস রান্না করার জন্য খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার খাসির মাংসগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। খাসির মাংসগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে জল, স্বাদমতো লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়া। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জিরা। এবার দিয়ে দেব দারুচিনি আর দুইটি এলাচ। এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। আমি এখানে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এবার দিয়ে দেব শুকনো মরিচ বাটা। শুকনো মরিচ বাটা দেওয়ার পর সেই বাটিতেই দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার দিয়ে দেব লবণ। লবণ যেহেতু আগে দিয়েছি সেহেতু লবণ একটু বুঝে শুনে দিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। সব কিছু ভালো করে এবার কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে মাংস কিন্তু খেতে ততটাই ভালো হবে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কিন্তু তারপরও আমি আবারও বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা খাসির মাংস। এবার দিয়ে দেব কেটে রাখা একটি আলু। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকেই বলে বাড়িতে খাসির মাংস রান্না করলে খেতে ভালো হয় না, কিন্তু আপনারা একবার বাড়িতে এভাবে খাসির মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। খাসির মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে গরম জল দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন খাসির মাংসই গরম জল দেওয়ার। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেব। এবার দিয়ে দেব একটি কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেব কয়েকটি কাঁচা মরিচ। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেব। মাংস থেকে কিন্তু এখনও তেল ছেড়ে দিইনি। তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ রান্না করে নেব। মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। গরম মশলা বাটা দেওয়ার পরে আরও এক মিনিট রান্না করে নেব। মশলা পাটায় বেটে রান্না করলে কিন্তু যে কোনো রান্নাই খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার এভাবে বাড়িতে খাসির মাংস রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক সুন্দর হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।